মানুষের মতো হাঁটছে পাথর। যে জীবন্ত পাথর দেখতে প্রতিদিন ছুটে আসেন লাখো পর্যটক। কারোর সাহায্য ছাড়াই কিভাবে একটি পাথর হেঁটে বেড়াচ্ছে তা যেন এক বিস্ময় হয়ে আছে সাধারণ মানুষের মনে। আকারে এই পাথরগুলো দেখতে যেমন বিশাল, তেমনি এদের হাঁটা চলার দাগও দেখা যায় স্পষ্ট। জীবন্ত এই পাথর জনমনে কৌতূহল সৃষ্টি করলেও এই পাথরের পেছনে রয়েছে বিজ্ঞানের ব্যাখ্যা। চলুন তাহলে জেনে নেওয়া যাক কিভাবে বল প্রয়োগ ছাড়াই হাঁটতে পারে এই পাথরগুলো। কি বলছে বিজ্ঞানের ব্যাখ্যা? বিশ্ব এখানে পৃথিবীর অন্যতম এক রহস্যের স্থান হচ্ছে আমেরিকার ডেথ ভ্যালি। পৃথিবীর সবচেয়ে উষ্ণ ও শুকনো জায়গাগুলোর একটি মার্কিন যুক্তরাষ্ট্রেরই অজ্জেতিক। বছরে দুই ইঞ্চিরও কম বৃষ্টিপাত হয় এখানকার ঊষর জমিতে। বুঝতেই পারছেন জায়গাটা মানুষের পক্ষে বাস করা কতটা কঠিন। তারপরও ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কে কাজ করেন এরকম কিছু মানুষ ও পর্যটকদের জন্য। যে কয়েকটি হোটেল আছে সেগুলো কর্মচারীরা থাকেন এখানে, এছাড়া আসেন পর্যটকরা। আর এখানে দেখা মেলে গরমের সঙ্গে মানিয়ে নিতে পারে এমন কিছু বন্য প্রাণীও। আর এই ডেথ ভ্যালির অন্যতম বিষয় হলো স্লাইডিং স্টোন, বাংলায় যাকে বলা হয় চলমান পাথর। পাথরের অবস্থানের পেছনে রেখে যাওয়া ছাপ দেখে তাদের স্থান পরিবর্তন হওয়াটা নিশ্চিত হওয়া যায়। এগুলোর মধ্যে কয়েকশো পাউন্ড ওজনের পাথর রয়েছে। অনেকে বলেন যে তীব্র বাতাস, কাদামাটি, বরফ, তাপমাত্রার তারতম্যতার কারণে পাথরগুলি স্থান পরিবর্তন করে। কিন্তু পরবর্তীতে দেখা যায় এসব পাথর কখনো সরল পথে গমন করে না, বরং কিছু সরল পথে চললে বাকিটুকু চলে বাঁকানো পথে। এমনও দেখা যায় দুটো পাথর একই সঙ্গে চলতে চলতে একসময় ঠিক বিপরীতভাবে দিক পরিবর্তন করে চলে যায়। এক একটা পাথর দুই থেকে তিন বছরে একবার করে পথ পরিবর্তন করে। তারা পথ পরিবর্তন এবং পিছে প্রমাণস্বরূপ তাদের পদাঙ্কের ছাপ রেখে যায়। রহস্যজনকভাবে এই পাথরগুলো সরার সময় বালুতে চিহ্ন রেখে যায়। উপর থেকে দেখলে এদের এই চলায় আরও কিছু আশ্চর্য বৈশিষ্ট্য চোখে পড়ে। মরুভূমির মধ্যে এলোমেলো ঘুরে বেড়ানোর বদলে এগুলো যেন একটি আরেকটির পদাঙ্ক অনুসরণ করে। কখনো কখনো একই দিকে বাঁক নেয়, এমনকি বালুর মধ্যে একটির সমান্তরালে আরেকটি যায়। অনেকে হয়তো ভাবছেন আকারে ছোট বিধায় সব পাথর স্থান পরিবর্তন করে, তবে গবেষণায় দেখা গেছে হাঁটতে পারে এই পাথরগুলো একেবারে ছোট পাথর নয়। কখনো কখনো এ ধরনের পাথর ওজন দুশো কেজিরও বেশি হয়। এগুলো যে খুব আস্তে ধীরে জায়গা বদলায় তা নয়, এ ধরনের কোনো কোনো পাথর এক মিনিটে পনেরো ফুট পর্যন্ত চলে যায়। এভাবে একশো ফুট পর্যন্ত দূরে যাওয়ার ঘটনাও ঘটে। তবে সমস্যা হলো কেউ এদের নড়তে বা চলাচল করতে দেখার বিষয়টি একেবারেই বিরল। তাই বিষয়টি নিয়ে রহস্য ডালপালা মেলতে থাকে। প্রায় বহু গবেষণার পর বিজ্ঞানীরা মত প্রকাশ করেন উইন্ডো প্যান বরফ নামে পরিচিত বরফ দ্বারা ভূমি আচ্ছাদিত থাকে। তখন বরফ সকালের রোদে গলতে শুরু করে এবং বরফখণ্ড হালকা বাতাসে সরে যাওয়ার সময়কালে পাথরগুলোকে মৃদু ধাক্কা দিতে থাকে, যার ফলে পাথরগুলো মনে হয় অদৃশ্য হয়ে সরে যাচ্ছে। রেস ট্র্যাক পায় এমন কয়েক ডজন পাথরের দেখা পেতে পারেন। একেবারে কম্পিউটারের মাউসের আকারের পাথর থেকে মাইক্রোওয়েভ বা তারও বড় আকারের পাথরও পাবেন। প্রতিটি বালুর উপর দেখবেন ট্রেল রেখে গেছে। কোনোটা সোজা কেবল কয়েক ফুট লম্বা, কোনোটা আবার একটু ফুটবল মাঠের সমান দূরত্ব বেরিয়েছে। সেটা সোজা গিয়ে হয়তো হালকা বাঁক কিংবা কড়া মোচড় নিয়েছে। এই পাথরগুলোর এভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কারণে এদের নাম হয়ে গেছে সেলিং স্টোন।